কাকু, এখানে গাছের স্টার্টিং কত কত থেকে এখন শুরু হচ্ছে? হয়া?
হয়া আমি চেষ্টা করি, এই দোকানের জন্য আমি প্রাইস রেখেছি 100 বা 150, এর থেকে শুরু করেছি আর আমি শেষ করছি 400-তে, তার বাইরে আমি করিনি।
হুম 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 আচ্ছা, করো, কারণ কলকাতার বুকে অনেকে একটা কমপ্লেন থাকে যে কলকাতায় নাকি ভালো গাছের দোকানই নেই, যা গাছের দোকান সব নাকি শিকরপুর মুচিশায় গেলে পাওয়া যায়। কিন্তু আমি প্রায় মাস ছয়েক আগে তোমাদের এই নার্সারি খোঁজ দিয়েছিলাম, আবারও বলবো যে যদি তোমাদের সুন্দর ইনডোর গাছ নিতে হয় ডেফিনেটলি গড়িয়াহাট চত্বরে একদম দিশা আই হসপিটালের সামনে অবশ্যই এই নার্সারিতে এসে যোগাযোগ করো। একটা বন্ধুরা তো প্রচুর বন্ধুরা ভিডিওটা আজকে দেখছে, সবার পক্ষে আসা তো এখানে পসিবল না, তার কাছে কিভাবে গাছ পৌঁছে যাবে?
কথা বলতে অনলাইনে দিয়ে দেবো সব।
অনলাইনে দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে সবই পাওয়া যাচ্ছে, সুতরাং গাছ কেন পাওয়া যাবে না?
আচ্ছা,
এর যে একটা প্যাকেজিং আছে সেটাও করে ফেলবো।
হুম, একদম
এই এত বছর বয়সে এতটুকু যখন করতে পেরেছি ভগবানের আশীর্বাদে, অনলাইনটাও হয়ে যাবে।
একদম। তো এই স্নেক প্ল্যান্ট স্টার্টিং কোথায় হয়েছে আর শেষ কোথায় হচ্ছে?
কাকু স্নেক প্ল্যান্ট স্টার্টিং হয়েছে 69-এ, আর যেগুলো খুব রেয়ার ভ্যারাইটি সেগুলো ম্যাক্সিমাম 400।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো ঘুরতে ঘুরতে অনির্বাণ কোথায় এসছে আজকে? যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো জায়গাটা সম্বন্ধে অবগত আছে, মানুষটাকে ভালো করে চেনো। এই মানুষটা এই 70 বছর বয়সে কি কামাল ধামাল করছে। আবার কিন্তু অনির্বাণ চলে এসছে সেই ইনডোর গাছের খনির একটা সন্ধান দিতে। তোমরা যারা কমপ্লেন করো যে কলকাতা নাকি ভালো গাছই পাওয়া যায় না, দূর দূরান্তে তোমাদের ছুটতে হয় গাছ কিনতে, একদম কলকাতার বুকে, আমি না হাটে বলতে পারি, এই ইনডোর গাছের খনির সন্ধান আমি কিন্তু তোমাদের প্রায় মাস ছয়েক আগে দিয়েছিলাম। আরো একবার কি কি নতুন চমক এসছে এই নার্সারিতে সেটা তোমাদের আমি এবার দেখাতে চলেছি। প্রচুর অগণিত বিভিন্ন রকমের ইনডোর গাছ, তার সাথে কি বলবো কি নেই, একটা সুন্দর ইনডোর বাগান করতে যা যা লাগে সব কিন্তু আজকে তোমরা হাতের মুঠোয় পেয়ে যাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কারণ আজকে ভিডিওতে আছে অনেক কিছু। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। কলকাতার বুকে কিছু মাস আগে তোমাদের এই অসাধারণ একটা ইনডোর গাছের সন্ধান দিয়েছিলাম আর জানিয়েছিলাম এখানে কি সুন্দরভাবে যে হয়ার ওপর জোর দেওয়া হচ্ছে এই নার্সারিতে। হয়ার ওপর কেন জোর দেওয়া হচ্ছে সেই বিষয়ে তখন নার্সারির যিনি কর্ণধার তিনি বলেছিলেন। আর সব থেকে বড় ব্যাপার যে গড়িয়াহাট চত্বরে যে এইরকম একটা নার্সারি আছে, এটা কিন্তু একদমই নতুন। মানে এখানে আশেপাশে বিভিন্ন হাজার কোটি দোকান আছে, কিন্তু গাছের নার্সারি খুঁজলে হয়তো পাবে না, পেলেও ওই কি রাস্তার ধারে এক টুকরো জায়গায় কয়েকটা গাছ নিয়ে কিছু বন্ধুরা বসে থাকে। কিন্তু পার্টিকুলার ইনডোর গাছের ওপর এরকম নার্সারি গড়িয়াহাটে কিন্তু আর নেই। আর যে এই কাজটা করছে সে কাকুর কথাবার্তা প্রচুর শুনেছিলাম আগের বার। আর অনির্বাণ সবসময় চায় নতুনদের মানে এগিয়ে আসার এক উৎসাহ দিতে, নতুনরা আসুক, যারা অলরেডি এস্টাবলিশ তারা তো আছেই আছে, কিন্তু যারা নতুন কিছু করতে চাইছে তাদের সবসময় আমি বেশি বেশি পুশ করি যাতে তারা সবসময় এগিয়ে আসুক আর ভালো গাছ তোমাদের সামনে তুলে ধরুক। সেরকমই আজকে আবার চলে এসেছি সেই নার্সারিতে গড়িয়াহাটে, আর আমাদের সাথে আছে কিন্তু কাকু। কাকু কেমন আছেন?
ভালো আছি গো, বেশ ভালো আছি। সবুজের সঙ্গে আছি বলে হয়তো ভালোই আছি, বেশ ভালো।
একদম। তো মানে আমি গতবার এসেছিলাম প্রায় দুর্গাপুজোর আগে, ওই সময় এসেছিলাম, তারপর থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিবর্তন এখানে হয়েছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক কিছু বলে গেছিলাম আপনাকে, সেগুলো দেখছি আপনি করেছেন, খুব ভালো লাগছে। তো গতবারে যে ভিডিও, সেই ভিডিও রেসপন্স কেমন ছিল, মানুষ কিরকম এসেছিল?
ভালো ছিল, ভালো ছিল। তোমার ভিডিওতেই মানে প্রথম রেসপন্স পাই আমি তোমার ভিডিও দেখে।
হুম, হ্যাঁ,
এমনি এখানে তো তোমার যেগুলোকে বলে মানে রানিং কাস্টমার বলে একটা কথা আছে এখানে যারা ব্যবসা করেন, তো রানিং কাস্টমার এই দোতলায় হওয়া খুব মুশকিল, কিন্তু তোমার ভিডিওতে আমি যথেষ্ট সাড়া পেয়েছিলাম।
হুম হুম হুম। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি তোমরা দেখতে পাচ্ছ সামনে দিশা আই হসপিটাল, মানে গড়িয়াহাটের, আর তার নিচে কাকু মার্কেটটা কি নাম?
এটা Gariahat market, Gariahat KMC market বলে এটা, মানে মাছের বাজার।
আচ্ছা, হ্যাঁ, মানে নিচে মোটা কথা মাছের বাজার বসে।
হ্যাঁ,
হ্যাঁ, আর দোতলায় কিন্তু কাকুর অসাধারণ হয়ার দোকান। তোমাদের আরো একবার দোকানটা সামনে থেকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, আর হয়া নিয়ে প্রচুর কাজকর্ম চলছে। আর হয়ার সংখ্যা গতবার যা দেখেছিলাম বর্তমানে কিন্তু বেড়েছে, মানে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের হয়ার গাছ এখানে পাওয়া যাচ্ছে। কাকু, হয়ার প্রতি ভালোবাসা কি আগের থেকে বেড়েছে?
অনেক বেড়েছে, অনেক বেড়েছে।
হুম হুম
কেন আমি থাকি একটা ছোট ফ্ল্যাটে, তো সেখানে আমি হয়া ছাড়া আর কোনো গাছ করতে পারবো না।
হুম হুম
আমার যে ধরনের কাজকর্ম, তাতে যে সময় পাই আমি, ওই সব ভোর 4টে 5টা থেকে শুরু করে বেলা 10টা 10:30 11টা পর্যন্ত হয়ার পিছনে যতগুলো হয়া আছে সময় দিয়ে, আর আমি সময় পাই না, তারপরে আর কিছু করা সম্ভব নয়।
হুম হুম হ্যাঁ, একদম। আর কাকু কিন্তু আর্লি রাইজার, মানে আমার ঘুম ভাঙে কিন্তু কাকুর SMS, ঠিক আছে? তো এখানে আমি যে হয়াগুলো দেখতে পাচ্ছি একদম ফুল ভর্তি হয়া, বিভিন্ন রকমের হয়া এখানে আছে। কাকু, এখানে গাছের স্টার্টিং কত কত থেকে এখন শুরু হচ্ছে হয়া?
হয়া আমি চেষ্টা করি, এই দোকানের জন্য আমি প্রাইস রেখেছি 100 বা 150, এর থেকে শুরু করেছি আর আমি শেষ করছি 400-তে, তার বাইরে আমি করিনি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদিও এই যে গাছগুলো, এগুলো আমার মাদার প্ল্যান্ট, এগুলো কিন্তু সেই 100-তে যদি কেউ এসে বলেন, এর আগের ভিডিওতে একজন এসে বলেছেন এরকম গোছ গাছ 100-তে আপনি দেবেন বলেছিলেন, তো এই ভুলটা যাতে না হয় সেই জন্য বলে দিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ, যে গাছ আমি 1500 টাকায় কিনেছি, 1600 টাকায় কিনেছি, সেটা 100-য় কি করে দেওয়া সম্ভব?
একদম।
হ্যাঁ, তো
এবার এটা বুঝতে হবে যে কোনটা 100 কোনটা 400 বা আরো বেশি, ঠিক আছে। এই যে সামনে যে মানে বিশাল সাইজের গাছ দেখে, এটা কখনোই 100 টাকা কেউ মানে কাকু কেন পশ্চিমবঙ্গের কোনো নার্সারি 100 টাকা এটা দিতে পারবে না, এটা কিন্তু বুঝতে হবে। মানে কেউ কথার ফাঁক করে যদি এসে বলো যে না 100 টাকা বলা হয়েছে 100 টাকায় গাছ, না একদমই না। 100 টাকার গাছ কিছু কিছু কাকু দেখিয়ে দিন বন্ধুদের, যাতে কোনো রকম কনফিউশন না থাকে।
হ্যাঁ, এইটা আমি 100 দিতে পারবো, এটা 100 দিতে পারবো, এটা দিতে পারবো।
আচ্ছা। হুম। এটা তো ওয়াটারমেলন না?
এটা ওয়াটারমেলন টাইপের, এটা হ্যাঁ ওয়াটারমেলনই বলা যায়, রাইট রাইট, এটা ওয়াটারমেলন।
আচ্ছা,
আমি হাত দিয়ে দেখলাম, এটা না না ভালোই জানো, এটা একটা পেপারও নিয়ে আছে যেটা ওয়াটারমেলনের সঙ্গে একদম মিলে যায়।
আমি অল্প অল্প জানি। আচ্ছা আচ্ছা, তো তোমরা দেখো এইরকম, মানে তাও এমন না যে দুটো পাতা বেরিয়ে আছে, ভালো কিন্তু আছে গাছগুলো।
হ্যাঁ
আর এই গাছগুলো কিন্তু 100 টাকায় তোমরা পাবে। আর যেরকম যত বড় সাইজ হতে থাকবে সেরকম কিন্তু গাছের দাম বাড়তে থাকবে, ঠিক আছে। কিন্তু আমি মনে করি গাছ শুরু করার জন্য এই ধরনের গাছ নাও যারা একদম স্টার্টিং এ গাছ শুরু করছে। তো এইদিকে যদি একটুখানি মানে ঘোরাই তোমাদের একটু এই যে গাছ দেখানো শুরু করি, কি কি গাছ তোমরা গড়িয়াহাটে এই বাজার চত্বরে আসলে পাবে। প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম যে গড়িয়াহাটের বুকে মানে গাছের নার্সারি খুঁজে পাওয়াটা একটুখানি ডিফিকাল্ট, আর তারপরে এইরকম ইনডোর গাছের নার্সারি, কারণ গড়িয়াহাট মানে একদম কলকাতার প্রাণকেন্দ্র মনে করি, মানে কলকাতা এই চত্বরে কয়েক লক্ষ মানুষ রেগুলার আসা যাওয়া করে।
হ্যাঁ, আমি তো গড়িয়াহাট চত্বরে প্রায় 55-60 বছর ধরে আসছি, কেননা আমি 73 প্লাস, তো আরো বেশি বছর ধরে, হয়তো বলা যায় 60 বছর ধরে গড়িয়াহাটে আসছি।
হ্যাঁ। হুম হুম হুম
আর তো গড়িয়াহাটে পৃথিবীতে যত বাঙালি আছে গড়িয়াহাট সকলেই চেনে, এবং কোনো না কোনো সময়ে বছরে একবার হোক কি দু বছরে একবার হোক গড়িয়াহাট চৌমাথায় সকলকেই আসতে হয় বাঙালি হিসেবে।
হুম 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 হুম।
তো সেই জন্য এই জায়গাটাকে চয়েস করা আর কি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে লাখ লাখ মানুষ যে আসে, তার মধ্যে হাজার হাজার মানুষের বাসস্থান হচ্ছে কিন্তু একটা দু কামরার ফ্ল্যাট। এবার সেই দু কামরার ফ্ল্যাটে কিন্তু কেউ বড় বড় বোগানভেলিয়া বড় বড় টগর, জুই, বেল এসব করতে পারবে না, কিন্তু সবুজের ইচ্ছা যদি তাদের মধ্যে প্রবল থাকে, একমাত্র উপায় হচ্ছে হয়া। একদম লো মেনটেন্যান্স প্ল্যান্ট, যেটা আমি সবসময় বলি, আর সবাই করো, কারণ কলকাতার বুকে অনেকে একটা কমপ্লেন থাকে যে কলকাতায় নাকি ভালো গাছের দোকানই নেই, যা গাছের দোকান সব নাকি শিকড়পুর মুচিশায় গেলে পাওয়া যায়। কিন্তু আমি প্রায় মাস ছয়েক আগে তোমাদের এই নার্সারি খোঁজ দিয়েছিলাম, আবারও বলবো যে যদি তোমাদের সুন্দর ইনডোর গাছ নিতে হয়, ডেফিনেটলি গড়িয়াহাট চত্বরে একদম দিশা আই হসপিটালের সামনে অবশ্যই এই নার্সারিতে এসে যোগাযোগ করো। একটা কথা বলতে হলে একটা দারুণ একটা গাছ চোখে পড়লো, একটা অপূর্ব সুন্দর পাতা দেখলেই মাথা খারাপ, পাতা দেখেই মাথা খারাপ হয়ে যাবে। কাকু এটা কি কি ভ্যারাইটি হয়?
এটা একটা রেড ভ্যারাইটি, মানে ডার্ক ব্রাউন। এটা তোমার এই ইয়ে বলে ওই যে ম্যাক্রোফাইলা রেড।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো মানে দারুণ দারুণ কিছু গাছ এখানে উপস্থিত আছে। তোমরা কিন্তু সব গাছ তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা কিন্তু এসে নিতে পারো। তো কেউ যদি ভাবো যে শুধু এই কটা গাছ অনির্বাণ কি আজকে দেখাবে, একদমই না, প্রচুর গাছ আমি দেখাবো।
এখানেও দেখো ফুল আছে, এটা তো
আর কাকু দেখাচ্ছে কিন্তু একটা ছোট্ট গাছ, মানে খুব ছোট না, ফুল প্রায় প্রতিটা গাছে কিন্তু আমি ফুল দেখতে পাচ্ছি। হয় আর কি কাকু এখন কি ফুলের সময়?
এই শুরু হয়ে গেল আর কি, শীতকালটা তো হয় না, শুরু হয়ে গেল, এবার চলবে আর কি, আগামী 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস হতেই থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পেছনের দিকে তোমাদের নিয়ে যাচ্ছি। পেছনে আমি যখন এসেছিলাম তখন কিন্তু এগুলো ছিল না, এগুলো একদম নতুন ভাবে তৈরি করা হয়েছে। আর কাকুর মাত্র একটা কত 22 স্কোয়ার ফিটের দোকান, 22 স্কোয়ার ফিট, ঠিক আছে, 22 স্কোয়ার ফিট কইটুকু জাস্ট ভাবো, সেইখানে এত কিছু করা হচ্ছে।
হ্যাঁ, বাই
তো অবভিয়াসলি দোকানের বাইরেটাও কাকু একটু ইউটিলাইজ করেছে নিজের মতো করে। প্রচুর রকমের হয়া এখানে, কিছু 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 ফিলও আমি দেখতে পাচ্ছি, কিন্তু হয়ার রাজত্বই বেশি এখানে। কাকু মানে কিরকম প্রাইস রেঞ্জের গাছ এখানে আছে উপস্থিত?
ওই 100, 150, 200,
এই নিচের গুলো 100।
150।
আচ্ছা দেখো 100, 150, 100 টাকা থেকে শুরু, 400 টাকার মধ্যে সব শেষ। আর সেই রকম
এখানে 400 নেই, হ্যাঁ এই দিকটায় আছে।
আচ্ছা আচ্ছা কাকু যে এই দিকটা আছে দেখো, তো যার যেরকম নিড তার সেরকম কিন্তু গাছ এখানে তোমরা পাবে। আর কাকু গাছ তো নিলাম, এরপর কি এই গাছগুলো রিপোর্টিং বা ওইগুলো কি এক্ষুনি করতে হবে নাকি কিছুদিন রাখা যাবে?
না না, কিছুদিন তো রাখা যাবেই, কিছুদিন রাখা যাবেই।
হ্যাঁ হুম হুম
রিপোর্টিং অন্তত 6 মাস, 8 মাস, 10 মাস আমার মনে হয় না এই মুহূর্তে রিপোর্টিং দরকার আছে।
আচ্ছা, দেখো।
এগুলোর খাবার টাবার দেওয়াই আছে সব।
হুম হুম। আর এক্সট্রা কোনো খাবার দিতে হবে না এখন?
এক্সট্রা খাবার এখন আমি আগে জানতাম না, গতবারে তোমার সঙ্গে কথা বলার পরে এবং আরো কয়েকজনের সঙ্গে কথা বলার পরে আমার মনে হয়েছে যে এবার একটু খাবার দেওয়া উচিত।
হুম হুম
তো আমি খাবার দেওয়া, এই যেহেতু শীতটা চলে গেল, এইবার আমি খাবার জোগাড় করে ফেলেছি এবং আমি কয়েকজন এগ্রিকালচারাল সায়েন্টিস্টের সঙ্গেও কথা বলেছি।
হুম হুম হুম।
তো তারা আমাকে সাজেশন দিয়েছেন যে কিভাবে হয়াতে আমি খাবার অ্যাপ্লাই করব।
তো সেই খাবার কি এখানে আসলে বন্ধুরা পাবে?
হ্যাঁ, কেউ যদি চায় সব পাবে, কেউ
আচ্ছা, এবার সব থেকে বড় প্রশ্ন, বন্ধুরা তো প্রচুর বন্ধুরা ভিডিওটা আজকে দেখছে, সবার পক্ষে আসা তো এখানে পসিবল না, তার কাছে কিভাবে গাছ পৌঁছে যাবে?
অনলাইনে দিয়ে দেবো সব।
অনলাইনে দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে সবই পাওয়া যাচ্ছে, সুতরাং গাছ কেন পাওয়া যাবে না?
আচ্ছা।
এর যে একটা প্যাকেজিং আছে সেটাও করে ফেলবো।
হুম। একদম
এই এত বছর বয়সে এতটুকু যখন করতে পেরেছি ভগবানের আশীর্বাদে, অনলাইনটাও হয়ে যাবে।
একদম। কাকু মানে এই বয়সে এসে কিন্তু একটা নতুন ভাবে জীবনটাকে শুরু করেছে। আমি যেটা মানে লাস্ট বার এসেও বলেছিলাম, এই সময় এসে ম্যাক্সিমাম কাকু বয়সী যারা আছে তারা ভাবে যে একটু ধ্যান করব, পূজা আর্চা করব, জীবনটা ওইভাবে কাটাবো, কিন্তু কাকু একদম ব্যতিক্রম, একদম নতুন কিছু এই বয়সে এসে, মানে 70 প্লাসে এসে একটা নতুন বিজনেস স্টার্ট করবো, এটা কতজন বাঙালি মানে ভেবেছে, সত্যি আমার কিন্তু জানা নেই।
আমি একটু একটু বলি যে
হ্যাঁ অবশ্যই। হুম।
ব্যবসা মানে কি? বিজিনেস মানে ব্যস্ততার মধ্যে থাকা।
হ্যাঁ।
তো সেখানে ফিনান্সিয়াল ব্যাপারটা আমার কাছে সেকেন্ডারি, আমাকে ব্যস্ত থাকতে হবে এবং সেই ব্যস্ত থাকতে গিয়ে যেন আমি মানে ঘরের টাকা পয়সা নষ্ট না করে ফেলি।
হুম হুম
আর ব্যস্ত থাকতে হবে, খরচাটা উঠে এলেই হলো।
হুম
কিন্তু সেখানে আমার মানে 10 টাকা দিয়ে জিনিস কিনে 20 টাকায় বেচতে হবে, এই আইডিয়ালজিটা আমার নেই।
হুম। একদম ঠিক আছে, মানে নিজেকে এঙ্গেজ রাখতে হবে, মানে লেজার টাইমটা এইভাবে কিন্তু কাটাতে। আর একটা দারুণ আমার খুব প্রিয় একটা গাছ তোমায় দেখাচ্ছি, ঠিক আছে? এই গাছটা আমার কাছেও আছে, এই দেখো, এটা যদি মানে কেউ আসো ডেফিনেটলি নেওয়ার চেষ্টা করো, মানে এত সুন্দর। এটা তো এখন সেমি ম্যাচিওর ফর্মে আছে, এটা যখন আরো বড় হবে তখন এই গাছটা কি সুন্দর লাগবে। জাস্ট এই দেখো একটা গাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, খুবই সুন্দর, বাহ।
এটারই আর একটা ভ্যারাইটি, এটা লিনিয়ারিস বলে, হোয়া লিনিয়ারিস।
হ্যাঁ, আচ্ছা, বাহ। তো এই পটিং মিডিয়াতে কাকু কি আছে?
পটিং মিডিয়া আমরা তো আগে করতাম তোমার শুধু কোকো চিপসে, এখন পটিং মিডিয়াটা সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে।
হুম হুম
এখন কোকো চিপস আছে, সিন্ডার আছে মেনলি, ভার্মি কম্পোস্ট, বালি, হ্যাঁ বালি, একটু পারলাইট, হ্যাঁ এমন কিছু করতে হয় যাতে করে ড্রেনেজটা খুব ভালো হয়।
হুম হুম। বালিও দেখতে পাচ্ছি, হ্যাঁ। হুম। মানে পোরাস।
হ্যাঁ, তারপরে লেকা, লেকা মানে যেটা তোমার ক্লে বল যেটাকে বলে, এগুলোও করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লে বল।
অনেকে তো শুধু লেকা দিয়েই করছে, হ্যাঁ আমার কাছেও আছে, আমি লেকা দিয়ে অন্য অনেক কিছু হচ্ছে, কিন্তু লেকা দিয়ে পুরোপুরি লেকার উপর ডিপেন্ডেন্ট হতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ দেখেছি। হুম হুম
হ্যাঁ, কেন আমার যে অভ্যেসটা নেই।
কিন্তু কোকো চিপস, বালি, তারপরে তোমার পারলাইট এবং কি বলে ভার্মি কম্পোস্ট এবং কিছুটা তোমার ওই নিম সার যেটা, সেইগুলো দিয়ে আমি ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা, বাহ, দারুণ। হয়া ছাড়াও এই নার্সারিতে আসলে আর কি কি তোমরা পাবে? একটা দারুণ গাছ, যে গাছের প্রচুর কালেক্টর আছে, আমার প্রচুর বন্ধুরা সেই গাছের প্রতি পাগল, সেই গাছগুলো দেখাবো এক এক করে, চলো এবার দেখে নেওয়া যাক। তো যেটা বলছিলাম, তো হয়া তো আছে, কিন্তু তার সাথে একটা হিউজ কালেকশন এখানে আছে, সেটা হচ্ছে সেন্সিভেরিয়া, সেন্সিভেরিয়া স্নেক প্ল্যান্ট। এবার স্নেক প্ল্যান্ট শুনলেই অনেকে ভাবে যে রাস্তার ধারে তো স্নেক প্ল্যান্ট হয়েই থাকে, এই আবার কি? কিন্তু এখানে যে স্নেক প্ল্যান্ট গুলো আছে তার মধ্যে আছে ভেরিয়েশন, কত ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট কাকু এখন অ্যাভেলেবেল আছে?
এখানে তো আমি সেইভাবে ক্যালকুলেশন করিনি, অন্তত 25-30টা ভ্যারাইটি আছেই।
এটা একটা অসাধারণ ভ্যারাইটি, ঠিক আছে? যারা স্নেক লাভার আছো তা তো জানোই কি মানে কি ভ্যারাইটি এই গাছগুলো। দেখতে পাচ্ছি বিভিন্ন রকম, আমি অত মানে স্নেক গাছের নাম জানি না, কিন্তু দেখো মানে যারা জানে তারা কিন্তু জানে।
হ্যাঁ, এই যে হোয়েল ফিন, এটা
হ্যাঁ, ওয়েলফিন, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওয়েলফিন নামটা আমি ভুলে যাচ্ছিলাম। তো প্রচুর ভ্যারাইটি তো এখানে আছে। স্নেকের ব্যাপারে আগে আসি, তো এই স্নেক প্ল্যান্ট স্টার্টিং কোথায় হয়েছে আর শেষ কোথায় হচ্ছে?
স্নেক প্ল্যান্ট স্টার্টিং হয়েছে 69-এ, আর যেগুলো খুব রেয়ার ভ্যারাইটি সেগুলো ম্যাক্সিমাম 400,
আচ্ছা আচ্ছা, মানে রেয়ার ভ্যারাইটি মানে খুবই রেয়ার। এইখানে একটা ভ্যারাইটি তোমার দেখাচ্ছি, দেখো এইটা কিন্তু একটা খুব রেয়ার ভ্যারাইটি, চট করে কিন্তু এই ভ্যারাইটিটা পাওয়া যায় না। বোরোসিল একসময় খুব রেয়ার ছিল, এখন কিন্তু বোরোসিল এখন আস্তে আস্তে কমনের দিকে চলে যাচ্ছে, কারণ প্রচুর প্রোডাকশন বোরোসিল,
মানে বনসিল যেটা, বনসিল, হ্যাঁ হ্যাঁ।
বনসিল এখন কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ভুলভাল আমি যদি কিছু বলে থাকি তোমরা হাসাহাসি করো না, আমি এমনি আইডির নাম গন্ডগোল করি। তো নিচে প্রচুর আছে, আর অনেকে ভাবতে পারো এই কি শেষ না, এই শেষ না, কাকুর হিউজ স্টক আছে। যেহেতু জায়গা শর্টেজ, তো অবশ্যই বুঝে বুঝে গাছ এখানে অর্গানাইজ করে রাখতে হয়, ঠিক আছে। আর
এটা একটু আনকমন ভ্যারাইটি, এটাকে বলে crocodile rock, Sansevieria crocodile rock.
আচ্ছা,
এটা পুরো বড় হয়ে ছড়িয়ে পড়বে চারপাশে।
আচ্ছা, দেখো আরেকটা জিনিস যেটা আমি মেনশন ভিডিওর মধ্যেই করা আছে, সেটা হচ্ছে কাকুর কন্ট্যাক্ট ডিটেলস। ভিডিওর মধ্যে দেখো নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে কাকু 20, যেটা বলে আগের বারও বলেছে আমার মনে আছে, 24/7 অ্যাভেলেবেল, ঠিক আছে? 24/7 কাকুর সাথে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর আমি বলবো দিনের বেলা ফোনে যোগাযোগ করো, যতই উনি বলুন 24/7 অ্যাভেলেবেল, কিন্তু দিনের বেলায় বলবো ফোন করতে। আর সারাদিন হোয়াটসঅ্যাপে মানুষটাকে যত খুশি মেসেজ করো, আর কাকু খুব অ্যাক্টিভ থাকে, কোনো অসুবিধা কিন্তু হবে না। আরো একবার যেটা বলবো, এই লোকেশনে আসতে কি করে হবে কাকুর মুখে আমি একবার লাস্টে শুনে নেবো। কাকু, কেউ যদি শিয়ালদা থেকে আসে তাহলে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে এলে বালিগঞ্জে নামতে হবে, বালিগঞ্জ থেকে গড়িয়াহাট চৌমাথায় চলে আসতে হবে।
হুম হ্যাঁ,
গড়িয়াহাট চৌমাথায় একদম ক্রসিংয়ে গড়িয়াহাট মার্কেট, যেটাকে গড়িয়াহাট KMC market বলে অফিসিয়ালি, আসলে গড়িয়াহাট বাজার বলে এটাকে।
হুম হুম হুম।
এই মাছের বাজার যেখানে গড়িয়াহাট বাজার, তার দোতলাতে, মানে যেটা ফার্স্ট ফ্লোর বাংলা মতে, তো সেখানে এটা হলো লোকেটেড।
আর নিয়ারেস্ট আরো একটু ল্যান্ডমার্ক হচ্ছে Disha eye hospital.
Disha eye hospital, তারপরে মেট্রো, যেটা তোমার কালীঘাট মেট্রো স্টেশন, সেখান থেকেও খুব তাড়াতাড়ি চলে আসা যায়।
হুম আচ্ছা
হ্যাঁ, ধরো ব্যারাকপুর থেকে আমাকে কখনো যদি ব্যারাকপুরে যাই, আমি দমদম থেকে মেট্রো ধরে রাসবিহারীতে নামি, হ্যাঁ, সেখান থেকে অটো করে এই চৌমাথায় চলে আসা যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো মেট্রোতে যদি কেউ আসতে চান তাহলে ওই কালীঘাট মেট্রো স্টেশনটা সবচাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর ট্রেনে এলে তো বালিগঞ্জে আসাটা ভালো।
একদম।
আর তো বাইপাস, সল্টলেক, রাজারহাট এই সমস্ত দিক থেকে যদি কেউ আসেন, এরকম আসছেও, তো গড়িয়াহাট চৌমাথায় বাঙালিরা আসে না বা বাঙালি চেনে না।
হুম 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 হুম। হ্যাঁ, গড়িয়া চেনে না, এটা একটা বোকা বোকা প্রশ্ন, কিন্তু তাও কিছু বন্ধুদের জানার মানে ইয়ে থাকে, তো আমি তাই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ,
আর লাস্টে এখানে কিন্তু জিজিও দেখতে পাচ্ছি, যেগুলো কাকুরি প্রোডাকশন, ঠিক আছে। দেখো টুকটুক করে অনেক কিছু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, মানে যেরকম দেখে গেছিলাম বর্তমানে কিন্তু গাছের অনেক রকমের চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি। আর নার্সারিটা আস্তে আস্তে মানে ছোট থেকে আরো একটু বড় হয়েছে, আর একটু আরো বড়োর দিকে যাচ্ছে, এটা দেখে সত্যি ভালো লাগছে। কারণ যেটা বলি সবসময় বলি যে ছোটদের ছোট বড় বলে না, যারা নতুন কিছু করা শুরু করছে তাদের সবসময় উৎসাহটা আমি বেশি দেওয়ার চেষ্টা করি। কারণ যারা অলরেডি এস্টাবলিশ তাদের আর কি দরকার আছে, তারা তো মানে দাঁড়িয়েই আছে। কিন্তু কাকু এই বয়সে এসে যা করছে, সত্যি কাকু খুব ভালো লাগছে। আর কাকু thank you so much, আর আপনি চালিয়ে যান, আপনি যা করছেন সত্যি মানে
না, এটা ওপরওয়ালার আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তার জন্যই হচ্ছে, আমার কোনো ক্রেডিট নেই।
না না একদম বললে হবে না কাকু কিন্তু।
হ্যাঁ, কেননা যে হারে আমার বন্ধু বান্ধবরা পটাপট চলে যাচ্ছে, তো সুতরাং আমি নড়ে চড়ে বেড়াচ্ছি এবং সবুজের সঙ্গে আছি বলে হয়তো আমার এনার্জিটা একটু বেশি, কিন্তু এটা আমার কোনো ক্রেডিট নয়।
হুম হুম একদম। না না, এনার্জি এরকম বরকরার থাক, ঠিক আছে। আর কাকু এরকম বছর পর বছর সবুজের প্রতি পাগলামোটা চালিয়ে যান, যাতে আমরা আরো সবুজ পেতে পারি।
হ্যাঁ, আমি বলছি যে আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি বা তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, একবার গড়িয়াহাট মার্কেটে মাছ বাজারের উপরে দোতলাটা এসে ঘুরে দেখুন।
হুম
যে আমার কাছে গাছ নিতে হবে এমন নয়, এসে দেখুন খালি এখানে কি নেই।
হুম
এখানে মানে অজানা খনি বলা যায়, এখানে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো আমি আস্তে আস্তে জানতে পারছি।
হ্যাঁ একদম। হুম হুম
হ্যাঁ, যেগুলো এবং সেগুলো ফুটপাতের যা দাম তার থেকেও সস্তা।
হুম
এরকম প্রচুর জিনিস আমি এখন এখান থেকে কিনি যেগুলো ফুটপাত থেকে তার ডবল দামে কিনেছি বার্গেন করে। তো আপনারা এসে খালি দোতলাটা একবার উঠুন, দোতলা আছে, তিনতলা আছে, এখানে উঠে দেখুন।
আচ্ছা হ্যাঁ একদম। হ্যাঁ
সরকার থেকে এইরকম একটা জায়গা করে দিয়েছে 30 বছর আগে, কিন্তু সেই ধরনের মানে টার্ন আপ, মানে লোকজনের আসা যাওয়া এখানে নেই।
হুম
আমরা কিন্তু নিউ মার্কেট যাই, বড় বাজারে যাই, চারতলায় লিফট ছাড়া উঠে পড়ি, কিন্তু গড়িয়াহাট মোড়ে আমরা দোতলায় উঠতে ভরসা পাই না।
হুম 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 হুম। সত্যি আমি আমি নিজেই জানতাম না, আমি সত্যি একদম অকপট স্বীকার করছি যে এখানে এতগুলো দোকান আছে।
তো আপনারা এসে, হ্যাঁ।
একদম। তো তোমরা সবাই আসো, আর কাকু এখানে থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? আর বিভিন্ন রকম গাছের কালেকশন, শুধু গাছ না, তার সাথে টব থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, একটা সুন্দর বাগান করতে যা যা লাগে সব কিন্তু এখানে তোমাদের জন্য অপেক্ষা করছে। তো কলকাতার বুকে এইরকম একটা গাছের খনির সন্ধান তোমাদের দিলাম, কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাইক করো। তো কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।